একটা অন্ধকারের রাজ্য ছিল, যে রাজ্যে কখনোই দিনের সূর্য উঠত না। এই অদ্ভুত রাজ্যে দিনের আলো না থাকলেও সব সময় chader alo থাকতো। দিনের আলো না থাকায় এই রাজ্যে কখনো ফুলও ফুটতো না, পাখিও গাইতো না। এজন্য এই রাজ্যের সবার মন খারাপ ছিল। এই রাজ্যেরই এক গরিব কাঠুরিয়ার মেয়ে লিরা, সে তার বাবার মুখে শুনেছিল এই রাজ্যেও নাকি একসময় দিন হতো। পরীদের অভিশাপেই এই রাজ্য চিররাতের অন্ধকারে ঢেকে গেছে। এরপর লিরা জঙ্গলের মধ্যে পরীদের খোঁজে বের হলো। এরপর তার সাথে ছোট্ট ছোট্ট পরীদের দেখা হয়ে গেল। পরীরা ছোট্ট লিরাকে পেয়ে খুবই খুশি হয়ে গেল। এরপর লিরা ছোট্ট পরীদের বলল তাদের রাজ্যে যাতে আবারও দিনের আলো ফিরিয়ে দেওয়া হয়। পরীরা বলল, দিনের আলো ফেরাতে হলে তোমাকে চাঁদের ফুল ফোটাতে হবে। তুমি যদি চাঁদের ফুল ফোটাতে পারো তবেই তোমাদের রাজ্যে আবারও দিন ফিরে আসবে। এরপর লিরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করলো যাতে আজ রাতেই এই জঙ্গলে চাঁদের ফুল ফোটে। ছোট্ট লিরার প্রার্থনা দেখে চাঁদ খুব খুশি হয়ে গেল। এরপর চাঁদ তার ম্যাজিক আলো মাটিতে ফেলতেই চাঁদের ফুল ফোটা শুরু করলো। এরপর রূপালী ফুল থেকে ধীরে ধীরে সোনালী দিনের আলো বের হতে লাগলো। এটা দেখে লিরা তো খুব খুশি হয়ে গেল, সাথে পরীরাও। এরপর ধীরে ধীরে চাঁদ ডুবতে শুরু করলো এবং দিনের সূর্য উদয় হলো। দিনের আলো পেয়ে প্রকৃতি যেন প্রাণ ফিরে পেল। গাছে গাছে নতুন ফুলে ভরে গেল এবং পাখিরাও মনের আনন্দে গান গাইতে লাগলো। রাজ্যে আবারও আগের মতো রাতের পাশাপাশি দিনও ফিরে এলো। ছোট্ট লিরার এই অসাধারণ কাজের জন্য রাজ্যের সবাই লিরাকে অনেক বেশি ভালোবাসতে লাগলো।